৮০-র দশক শুরুর মুখেই মহানগরী কলকাতা থেকে ঝাড়গ্রাম এসেছিলেন এক দিদির বিয়ে উপলক্ষে। সেই সময়ে ঝাড়গ্রাম শহরের শান্ত নির্জন নৈসর্গিক রূপ দেখে মুগ্ধ হয়ে যায় এক তরুণ আঁকিয়ে। পাকাপাকিভাবে থেকে যান ঝাড়গ্রামেই। এরপরই আঁকার স্কুল খুলে প্রাকৃতির মাঝে ছোট ছোট শিশুদের হাতে রং তুলি দিয়ে শেখাতে শুরু করেন প্রকৃতির প্রাথমিক পাঠ। সঙ্গে পেয়েছিলেন আরও কয়েকজনকে। সেই আঁকার স্কুলের নাম ছিল রংতুলি, যা ক্রমে হয়ে ওঠে মহিরুহ ঝাড়গ্রাম আর্ট একাডেমি। আর সেই তরুণ আজ বৃদ্ধ হয়েছেন, যার নাম সঞ্জীব মৈত্র, ঝাড়গ্রামের ঐতিহ্যবাহী আর্ট একাডেমির প্রতিষ্ঠাতা সদস্য। কলকাতা আর্ট কলেজ থেকে মাস্টার ডিগ্রি অর্জনের পর কলকাতাতেই বিভিন্ন অ্যাড এজেন্সিতে কাজ করেছিলেন, কিন্তু ভবিতব্য তার জন্য অন্য কিছু ঠিক করে রেখেছিল।
আসলে আমি পাড়াতে নাটকের ক্লাব, মণিমেলার আসর, আমার বাড়ি ছিল গোবরা পাড়া, মানে চিত্তরঞ্জন হাসপাতালের পেছনে। তো পাড়ায় এই অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকতাম, নাটকের দলের সেট বানাতে হতো। আমি ওই 74-এ হায়ার সেকেন্ডারি দেই। তো সেই সময় হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেওয়ার পর কী পড়বো কী পড়বো, আমাদের পাড়ায় একজন দাদা ছিল, তিনি ভিক্টোরিয়া রেস্টোরেশন ডিপার্টমেন্টের ছিলেন। তিনি আমায় বলল তুই আর্ট কলেজে ভর্তি হ। 74 বা 5 আমার ঠিক মনে পড়ছে না, এই আর্ট কলেজে পড়া শুরু। 79-এ আমি আর্ট কলেজ থেকে পাশ করি। করে কলকাতায় বিভিন্ন অ্যাড এজেন্সিতে কাজ করতাম, নাটকের সেট বানাতাম। এইভাবে জীবনের শুরু। পরের দিকে তো আমি ঝাড়গ্রাম চলে আসি।
শিক্ষক বলতে আমরা সাধারণত বুঝি কোনো স্কুল বা কলেজের শিক্ষক, কিন্তু আঁকা শিখিয়েও যে সমান জনপ্রিয়তা পাওয়া যায় এরকম উদাহরণ খুব কম। আর ঝাড়গ্রামের বহু নামী গুণী অঙ্কন শিল্পী এই সঞ্জীব মৈত্রের ছাত্র বা ছাত্রী। ঝাড়গ্রাম আর্ট একাডেমি আজও বহু ছাত্রছাত্রীকে অন্যান্য শিল্পকর্মের জন্য প্রস্তুত করছে।
প্রথমেই বলি, ঝাড়গ্রাম আর্ট একাডেমি থেকে বহু ছেলে মেয়ে পাশ করে নিজের নিজের জায়গায় প্রতিষ্ঠাতা লাভ করেছে। তার মধ্যে উদয়দেব, যে এখন কার্টুনিস্ট, টাইমস অফ ইন্ডিয়ায় আছে, আগে আনন্দবাজারে ছিল, ঠিক আছে। তারপর হচ্ছে অসীম পাণ্ডে, সে ইন্ডিয়ান ট্যাক্সালের টাকার ডিজাইনার ছিল, রিটায়ার করেছেন। সুরজিৎ দেবনাথ, সে এখন রাজস্থানে আছে, সানমার্ক পত্রিকার চিফ ডিজাইনার হিসাবে। তারপরে আমাদের বোম্বে আর্ট ডিরেক্টর, যে ঝাড়গ্রামের মানে প্রতিটা একটা অনেক মুকুট, অনেক পালক এনে দিয়েছেন, লাস্ট দুটো সিনেমায় বোধহয়, একটাতে তো ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েইছে, লাস্ট একটাতেও পেয়েছে, তার নাম হচ্ছে সুব্রত। এছাড়া ঝাড়গ্রামে মানব বাগচি আছে, বহু ছেলে মেয়ে। আমাদের মৃণাল মণ্ডল আছে যে খোয়াব গা করেছে, এদিকে সৌরভ ধবলদেব আছে যে ভীষণ ভালো ওয়াটার কালার করে। আমার মেয়ে আর্ট কলেজ থেকে পাশ করে এসে এখন বিএড কলেজে সার্ভিস করছে, ঝাড়গ্রাম বিএড কলেজে। অগণতান্ত্রিক ছেলে মেয়ে বিভিন্ন জায়গায় গেছে এবং প্রত্যেক বছরই ঝাড়গ্রাম আর্ট একাডেমি থেকে একজন ছেলে বা মেয়ে, এবছর দুজন অলরেডি আর্ট কলেজে গেছে।
Jhargram আর্ট একাডেমি আজ ঝাড়গ্রামের সম্পদ বা ঐতিহ্যে পরিণত হয়েছে, কিন্তু যে মানুষটির অদম্য পরিশ্রম ও ইচ্ছাশক্তির জন্য তিনি হলেন সঞ্জীব মিত্র ওরফে সঞ্জুদা। তিনি জীবনের বহু সম্মান বা পুরস্কার পেয়েছেন কেবলমাত্র মানুষের ভালোবাসা সম্বল করে, কারণ প্রতিটি পুরস্কার বা সম্মানই তিনি পেয়েছেন বেসরকারি সংস্থা বা বেসরকারি উদ্যোগে। আর ঝাড়গ্রামবাসীর কাছে এটা অত্যন্ত দুঃখের যিনি আজও সরকারি স্বীকৃতি পাননি।
হ্যাঁ, প্রচুর স্বীকৃতি পেয়েছি এবং সবটাই বেসরকারি জায়গা থেকেই পেয়েছি। বহু সংগঠন, বহু ক্লাব, বহু মানুষ, এবং শুধু ঝাড়গ্রাম না, ঝাড়গ্রামের বাইরে মেদিনীপুর, কলকাতা, বহু জায়গায়, ঠিক আছে। এই স্বীকৃতিটা পাওয়ার পিছনেও কিন্তু কাজ করেছে ঝাড়গ্রাম আর্ট একাডেমি, তাই কারণ সেখানে কোথাও ঝাড়গ্রাম আর্ট একাডেমির সঞ্জুদা, সেই হিসাবে এই স্বীকৃতিটা পাওয়া আমার মনে হয়।
যে মানুষটা প্রজন্মের পর প্রজন্মকে শিল্পী হিসাবে গড়ে তুলতে নিজের জীবনকে তুচ্ছ করলেন, যে মানুষটা শিল্পের প্রতি দায়বদ্ধ থেকে ছোট ছোট শিল্পীদের হাতে রং তুলি তুলে দিয়ে তাদের মানবিক বিকাশে সহায়তা করলেন, তার কপালেই জুটল না সরকারি স্বীকৃতি। এর দায় কার? ঝাড়গ্রাম আর্ট একাডেমি আজ মহিরুহে পরিণত হয়েছে, যার অবদানে যাকে বহু বেসরকারি প্রতিষ্ঠান স্বীকৃতি দিয়েছে, সম্মান দিয়েছে। ঝাড়গ্রাম জেলা প্রশাসন বা রাজ্য প্রশাসন কেন তাকে স্বীকৃতি দিল না, এই প্রশ্ন তুলছে আজকের ঝাড়গ্রাম।